উপরেরটা তুললেন ভালো লাগে, এটা ইন্টারেস্টিং খবর হইব। পুকুরের পুকুরের মাল নাম শুনছি ভালো কোয়ান্টিটি আছে। কজন লোক আছে, লোক তো দেখে আইছে।
একবার ইনকিতেই ফেলান।
রডটি রানু গেছে না কাটতো? রানু।
আমার নাম দীপম রায়, আমি বিশ্রামগঞ্জ রিহ্যাবিলিটেশন সেন্টারের প্রজেক্ট কোঅর্ডিনেটর।
আচ্ছা, এ হঠাৎ ওইখান থেকে আপনারা ফালফারা আসার কারণ কি? মেলাঘর?
পালপাড়া আসার কারণ এখানে আমরা সাইডে একটা সুপারভাইজার আছিল, নাম পঙ্কজ দাস, হ্যাঁ বাড়ি পালপাড়াতে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তো আমরা দীর্ঘ কিছুদিন ধরে একটা খবর পাইতেছিলাম যে আমরা সাইডের থেকে ম্যাটেরিয়ালস চুরি হইতাছে।
আচ্ছা।
যেহেতু আমরা প্রজেক্ট শুরু হইছে না, এখানে লোকজনও কম, কিন্তু রিসেন্টলি আমরা মানে ডিটেলসে খবর পাইছি যে আমরা ভালো মালপত্র চুরি হইতেছে। তো আমরা এই ব্যাপারটা নিয়ে জানার পরে সব লোকজনের থেকে খবর নেওয়ার পরে আজকে আমরা গ্রুপ নিয়ে পুলিশ বাহিনীর খবর দিয়ে সেটা যখন এর বাড়িতে বা আশেপাশে হ্যাঁ যে জায়গাতে মাল মেটেরিয়াল রাখতে পারে খোঁজ খবর নিলাম, দেখলাম প্রচুর পরিমাণে আমরা ম্যাটেরিয়ালস বেরিয়েছে, যেমন পাথর, বালি, সিমেন্ট, রড, সব রকমের ম্যাটেরিয়ালস আমরা সাইডের থেকে সরাইয়া আশেপাশে ইহা নয় নয় না হ্যাঁ রাখতো। তো আমরা আজকে এটা খুঁজা বাইর করছি কই কই কি রাখা আছে।
স্যার, ওইটা আপনারা যে ওইটা কি তৈরি করতেছেন আপনারা বিশ্রাম?
ওইটা আমরা রিহ্যাবিলিটেশন সেন্টার তৈরি করতেছি।
মানে এটা কি এটা স্যার?
এটা একটা নেশা মুক্তি কেন্দ্র কয়, এটা গভর্নমেন্টের একটা প্রজেক্ট। তো আমরা এই প্রজেক্টটা কনস্ট্রাকশন এজেন্সি আর কি,
আচ্ছা, আচ্ছা। মানে
কনস্ট্রাকশন এজেন্সির নামটা
এম এস স্বপন চন্দ্র দে,
এম এস স্বপন।
আর এই যে পঙ্কজ দাস, এটার কি কোন দায়িত্ব ছিল?
উনি এটার সুপারভাইজার আছিল প্রজেক্টটার
সুপারভাইজার।
সুপারভাইজার আছিল, উনি এটার ইয়ে করতো।
দেখাশোনা করে।
ঠিক আছে দাদা, thank you.
বিশ্রামগঞ্জতে একটা ড্রাগ রিহ্যাব সেন্টার হইতেছে গভর্নমেন্ট, বিশ্রামগঞ্জ বাজারের পেছনে।
কোনখানে এটা? আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এখানে আহ, এই ইয়ে পঙ্কজ দাস এজ এ স্টাফ হিসাবে এখানে আসলো।
আচ্ছা,
উম, কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করছি যে কিছু কিছু করে মাল এই রড আর পাথর, সিমেন্ট এটি চুরি করতেছে, কিন্তু সরাইতেছে। তার পরবর্তী সময় কালকে আমরা খবর পেয়েছি যে এর বাড়িতে এই মালটি মজুত করছে এবং আশেপাশের বাড়িতেও মালটি মজুত করছে।
কতটুকু মাল হইব এখানে?
আহ, প্রায় কুড়ি টন, আনুমানিক কুড়ি টনের মতন হইব।
কুড়ি টনের মতো।
এবার আমরা হিসাব করলে, স্টক হিসাব করলে পরে আমরা কইতে পারবো যে একজ্যাক্ট কত আছে। পুকুরের মধ্যে রাখছে এবং আশেপাশের বাড়ি ঘরের মধ্যে রাখছে, কিছু মালে বিক্রি করছে আশেপাশের বাড়ির এক বাড়িতে, সমীর পালের বাড়িতে, ওইটাও আমরা এখন পাইছি। পুলিশ আইসিরা রিকভারি করছে।
তো আগে না, আগের থেকে এরকম কোনো ইনফরমেশন ছিল কি আপনাদের কাছে?
না, আমরা সন্দেহ করতাম, কিন্তু এত হিউজ কোয়ান্টিটি যে মাল চুরি করবো সেটা আমরা ভাবছি না। কালকে আমরা কাছে ইনফরমেশনটা আইছে।
ওনার নাম কি যে আসিল?
পঙ্কজ পাল আর পঙ্কজ দাস, আর সে সঙ্গে আর ভাই আছে তাপস দাস।
পঙ্কজ।
বিশ্রামগঞ্জ বাজারে একটা drug de addiction centre under construction. তো ওখানে যে কন্ট্রাক্টর আছে উনি আমাদেরকে আজকে ইনফর্ম করেছেন যে ওনার সাইড থেকে কিছু রড এবং সিমেন্ট মিসিং আছে। তো আমরা জানার পরে জানতে পেরেছি যে মেলাঘর থানার অন্তর্গত পালপাড়াতে কোনো একটা জায়গায় এগুলো রাখা আছে। তো এই পালপাড়াতে খবর পাওয়ার পরে আমি আমাদের স্টাফ এবং মেলাঘর থানার স্টাফ নিয়ে আমরা এখানে আসি এবং আমরা এই পালপাড়াতে কয়েকটা বাড়িতে আমরা ওই রড এবং সিমেন্ট যেগুলো মিসিং ছিল ওইগুলো এখান থেকে আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি।
কত টাকার মানে সামগ্রী উদ্ধার হয়েছে আনুমানিক অ্যাপ্রক্সিমেট?
না, এটা এখনো বলা যাচ্ছে না, এটা বলা যাচ্ছে না, কারণ এগুলো এখনো আন্ডার মানে কালেকশন।
স্যার, আনুমানিক এখন পর্যন্ত কত উদ্ধার হয়েছে?
এগুলো নিয়ে তারা যখন ওই তাদের স্টক মিলাবে তখনই বোঝা বোঝা যাবে যে কতটুকু মাল মিসিং হয়েছিল এবং কতটুকু মাল রিকভারি হয়েছে।
কতটা বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে সে বিষয়ে জানতে চাচ্ছি।
এখন পর্যন্ত সাতটা জায়গাতে রিকভারি করা হয়েছে মানে রডগুলো, আর সিমেন্ট কিছু ছিল ওগুলো মানে গভর্নমেন্ট সাপ্লাই আর কি, not for sale এরকম লেখা আছে।
মানে সেম যে কোম্পানির যে রডগুলো, এগুলো কি মার্কেট মানে হয় না মানে শুধু গভর্নমেন্ট সাপ্লাই?
সেম সেম না, ওদের যে ওদের যে গভর্নমেন্ট না গভর্নমেন্ট সাপ্লাই, ওদের যে চালান আছে ওই চালানের সঙ্গে মানে তাদের বক্তব্য অনুযায়ী আমরা এখনো ভেরিফাই করিনি, তাদের বক্তব্য অনুযায়ী ওইগুলোই তাদের যে মিসিংগুলো মালগুলো এই মালগুলো এগুলো।
ফ্যাশনের নতুন ঠিকানা রাফি স্টোর। আপনার স্টাইল এখন আরও ট্র্যাডিশনাল আর ট্রেন্ডি রাফি স্টোরের সঙ্গে। আমাদের কাছে পাবেন এক্সক্লুসিভ কালেকশন, সুতির পাঞ্জাবি, খাদি পাঞ্জাবি, পায়জামা, বোরখা, লুঙ্গি, শেরওয়ানি, চুড়িদার, সবই সুলভ মূল্যে এবং অনন্য ডিজাইনে। উৎসবের মরশুম হোক বা বিশেষ কোনো অনুষ্ঠান, নিজের ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলুন আমাদের ফ্যাশনে। রাফি স্টোর বিশ্বাস করে ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে আপনাকে সেরা লুক দেওয়ার। আমাদের প্রতিটি পোশাক মানসম্মত কাপড়ে তৈরি এবং নতুন ট্রেন্ড অনুযায়ী ডিজাইন করা, আর দাম একেবারে আপনার বাজেটের মধ্যে। আমাদের ঠিকানা এসকে মার্কেট, সোনামুড়া টাউন মসজিদ রোড, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। বিশেষ অফার এবং নতুন কালেকশনের জন্য আজই যোগাযোগ করুন nine six one two eight five zero one two zero অথবা eight seven three one zero eight six four five zero এই নম্বরগুলিতে।
ঈদ ও পয়লা বৈশাখে শপিং হোক আরও আনন্দের। নতুন জামা কাপড় ছাড়া উৎসবের আনন্দ কি সম্পূর্ণ হয়? পরিবারের ছোট বড় সবার জন্য আধুনিক ও ট্রেন্ডি পোশাকের একমাত্র ঠিকানা টপ টেন রেডিমেড সেন্টার। এখানে পাবেন পুরুষদের জন্য মেফেয়ার এবং স্পার্কের আরামদায়ক ও স্টাইলিশ কালেকশন। ছেলেদের জন্য দারুণ ডিজাইনের শুও রয়েছে আমাদের স্টকে। এবার ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে পনেরোই মার্চ থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত যে কোনো কেনাকাটায় কুড়ি শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত বিশাল ছাড়। সেরা পোশাক, সেরা দাম, এরকম অফার হাতছাড়া করবেন না। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন টপ টেন রেডিমেড সেন্টারে এবং আপনারও পরিবারের জন্য পছন্দের পোশাক কিনুন। আমাদের ঠিকানা সোনামুড়া মসজিদ রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন seven zero eight double four one five nine four nine অথবা six double zero nine zero eight two one two zero এই নাম্বারগুলিতে।